কিন্তু বাস হাত বাড়ালেও স্টপ করে না, তোমার দিকে এই কাদা জল ছিটিয়ে দিয়ে ফুম করে পালিয়ে গেল। হ্যাঁ, তোমার মনে চিন্তা, আরে বাবা কি হলো রে, তো ভালো রিটির করে এসেছে, সুন্দর কাপড় পরেছে, ওটা নোংরা করেছে, মাত্র না এই বাসটা পেলে আমি ঠিক সময় বাড়ি পৌঁছতে পারতাম, এই ট্রেনটা পেলে আমি আসতে না আসতে ট্রেনটা চলে গেল এক সেকেন্ডের জন্য। হো, আমি বাসকে হাত বাড়াল, দেখলাম বাস আসছে, তোমার ওদিকে যাচ্ছে, দেখলাম প্রথমে দেখ বাসে খালি, অনেক সিট খালি, হো খুশি, হাত বাড়ালো, কিন্তু বাসটা স্টপ করলাম, চলে গেল। মনেটা কি হবে? হ্যাঁ, মনেটা কি হবে? হ্যাঁ, রাগ। ও ড্রাইভারের বিরুদ্ধে কথা, এটা বাস স্টপ করলে কি তো ভালো হতো রে, ছি, মাত্র না এই তো ছিটকে দিয়েছে খারাপ জল পা গায়ে পুরা, ছি, মনে অসন্তুষ্ট মনে করে ঈশ্বরের বিরুদ্ধে ওটা রাগারাগি করতে পারে, করতে পারবে না? কেন প্রভু, তো প্রার্থনায় আসলাম, বাসটা বন্ধ করে দিইনি কেন, একটু স্টপ করে আমি উঠতাম তো ঠিক সময় বাড়ি পৌঁছতাম, এত সুন্দর ছিল। হো হো। কিন্তু পরে তুমি 2 ঘন্টার পরে একটা বাস পেলো, সে বাসে একদম ভর্তি লোক আছে, পা রাখা জায়গা নেই, তবুও তুমি গেল, উপরে ঢুকলো, যেতে হতো, ব্যাগ মাথায় রেখে তুমি গাড়িতে দাঁড়িয়ে যাচ্ছে। এটা দেখলো, এটা গরু গাড়ির মতো চলছে। আরে বাবা, এ কখন ঘর পৌঁছবো রে, এত ধীরে ধীরে চলছে। আগে একবার সুপার ফাস্ট ছিল, ফেলে সুন্দর হতো। শুনছো না শুনছো? এটা তো গরু গাড়ির মতো চলছে, আস্তে আস্তে সমস্ত স্টপে স্টপ করে করে যাচ্ছে, তবুও বসে তো ঘাম পড়ছে। কিন্তু 4-5 কিলোমিটার যাওয়ার পরে দেখতে পেল, আগে যে সুপারফাস্ট বাস যে তোমাকে স্টপ করে নেইনি, ও তোমার উপরে গায়ে খারাপ জল, নোংরা জল ছিটকে দিল, সে বাস উল্টে গিয়ে 100 ফুট নিচে পড়ে গেলে, বাসে থাকা সকল ব্যক্তিরা মারাও গেল। এখন তোমার মনোভাবটা কি হবে বলো তো?
এখন বলো না, ও প্রভু ধন্যবাদ, আর বাসে আমি ঢুকিনি, বাসটা স্টপ করে দিইনি, অনেক ধন্যবাদ, এখন বেঁচে গেছি রে, বাকি সকলে মারা। এর ঘটনাটা খোলো, শুনছো না শুনছো? তোমাকে রক্ষা করতে, তোমার শত্রুদের তোমার হাতে তুলে দিতে তোমার শিবিরে ঈশ্বর যাতায়াত করে। কিন্তু তোমার শিবিরে যদি যাতায়াত করে না, তবে তুমি ওই বাসে ঢুকবে, ওই বাস তোমার সামনে স্টপ করবে, ওই যাত্রা তোমার লাস্ট অন্তিম যাত্রা হবে। Hallelujah, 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 hallelujah. শয়তান ঘুরে ঘুরে এসে বলছে, আমি জবের ঘরে গেলাম, ঢুকতে পারছে না, জবের বাড়িতে গেলাম, পারছে না, জবের পশুপাল বিনাশ করার চেষ্টা করলাম, পারছে না। এর মানে কি? একটা কথা আপনারা জানতে হবে, তাহলে আপনারও আপনার ছেলে মেয়েকেও, স্বামীকেও, স্ত্রীকেও, জমিকেও, জায়গাকে নষ্ট করা শয়তান সবসময় ঘুরে বেড়ায়। এটা জানাবো আজকে। তুমি কি আমার দাস জবকে লক্ষ্য করেছো? লক্ষ্য করে দেখেছো? পৃথিবীতে তার মতো কেউই নেই। লোকটি সৎ, ন্যায়বান, পরমেশ্বরকে ভয় করে ও অধর্ম থেকে দূরে থাকে। শয়তান প্রভুকে উত্তর দিয়ে বললেন, জব বিনা স্বার্থে কি পরমেশ্বরকে ভয় করে? তুমি তার চারিদিকে রক্ষণ বেষ্টনী রাখনি। তাহলে জবের চারিদিকে কে ছিল? শয়তান ছিল। কে ছিল? কিন্তু ঢুকতে পারে? প্রভু নিচে রক্ষার বেষ্টনী রেখেছে, তার বাড়ির চারিদিকে রক্ষণ বেশ রাখলেন। ও বাড়িতে ঢুকতে পেরেছে। জবের চারিদিকে কোনো গ্যাপ পাচ্ছে না, জবের ঘরে চারিদিকে, তার সব কিছুর চারিদিকে তুমি কি রক্ষণ বেষ্টনী রাখনি? জবের সব কিছু বিনাশ করতে আমি গেলাম, শয়তান বললো, কিন্তু পারছি না। মানে হচ্ছে তাহলে তোমার সম্পত্তি, তোমার সন্তান সন্ততি, তোমার সব কিছুর উপরে কার নজর আছে? কার নজর আছে? শয়তানের। কিসের জন্য? একটু সুযোগ পাওয়ার জন্য। তার জন্য তোমাকে বললাম, আরও বাচ্চা জন্ম দাও বাবা, আরও বাচ্চাকে জন্ম দাও, দুটো না তিনটে না, যেন তোমার বংশ বৃদ্ধি পায়। কারণ শয়তান তোমার যে দুটো ছেলেকে তুমি রেখে তাকে মেরে ফেলে দিলে আরেকজন বাঁচাতে পারবে।
তুমি দুটো মেয়েকে যদি মেরে ফেলে দিলে, শয়তান বিপদগামী করে দিলে, আরেকজনকে তুমি রাখলে, ওটা দিয়ে তোমার পরিবার চলবে, ঈশ্বর আশীর্বাদ দিতে পারবে। কারণ তোমার শত্রু নজর রাখছে তোমার ছেলের উপরে, তোর মেয়ের উপরে। তুমি এত লালন পালন করলেও শয়তান সুযোগ পাবে। শুনছো? একটা মোবাইল যথেষ্ট হবে। কত দেখাশোনা করা সত্ত্বেও একটা মোবাইল ওর হাতে দাও, শয়তান সুযোগ পাবে। আজকে সকালে বললাম, অনিষ্ট দর্শন, কিন্তু বাচ্চারা মোবাইল দাও, অনিষ্ট দর্শন হবে, তাহলে ওইটা দিয়ে ঢুকবে, শেষ। তুমি কত যত্ন করলেও পারবে না, পারবে না। কিন্তু তুমি যদি প্রভুর কথা শুনলে, সে করবে। এখন জব নয়, জবের চারিদিকে প্রভু রক্ষণ বেষ্টন রাখছে। কে রাখছে? প্রভু রাখছে। এই আগের দিন আমার কাছে এসে মা বললো, আমি আমার মেয়েকে একদম দেখাশোনা করে, প্রার্থনা শিক্ষা আছে, বাইবেল শিক্ষা আছে, সব সঠিক স্বভাব আছে ফাদার। একটা সুন্দর একটা মেয়েকে আমি ফুটফুটা বাচ্চা, সুন্দর ভালো হচ্ছে। বললাম, বেটি, তোমার নজর সবসময় তোমার বাচ্চার উপর রাখতে পারবে না। ছোটবেলায় ঠিকই আছে, একটু বড় হলে তোমার নজর আর হবে না। তোমাকে বলে তো ছেলে মেয়ে চুরি করতে যায়, তোমাকে বলে যায় না তো? এই jalalkhali একটা মেয়ে এসে কান্নাকাটি করলো, তার ছেলে পয়সা চুরি করেছে বাবার পকেট থেকে। হ্যাঁ, ফাদার, বাবার পকেট থেকে 500 টাকা নিয়েছে। কত নজরে রেখে প্রার্থনা রেখে শুশ্রূষা করছে, তবুও বাচ্চা চুরি করছে। এটা প্রথমবার না। <laughs> তাহলে তোমার যত যত্ন করলে পারবে? পারিবে না। প্রভু যত্ন করতে হবে। তাহলে তুমি নিজেকে প্রভুর হাতে সঁপে দাও, তবে আজ প্রভু তোমার দরজা খুলে দেবে। আমি বচন দ্বারা শিখাই, বচন বিনাও আপনাদের জন্য প্রার্থনা করতে পারি, কিন্তু বচন যদি আপনি শুনলে আপনার জীবন সুস্থতা মাত্র না, অনন্ত আশীর্বাদ পেতে পারবে। সে মা একটা বাচ্চাকে নিয়ে যত্ন করছে ঠিকই, কতবার করতে পারবে? বাচ্চা বড় হলে মায়ের সম্পর্ক চাইবে না চাইবে? চাইবে না। বাচ্চা বড় হলে বাবার সম্পর্ক চাইবে না কি চাইবে? চাইবে না। এই আলাদা থাকতে চাইবে।
বাচ্চা বাবাকে জানাবে না তার রহস্যগুলো, মাকে জানাবে? জানাবে না। তুমি ওর ভবিষ্যৎ জানতে পারবে না। হালেলুয়া। তা তোমাকে রক্ষা করতে তোমার শিবিরে ঈশ্বর যাতায়াত করে, তাকে তার কথা শোনো, তার প্রতি বাধ্য হও, নিজের খুশিতে নয়, নিজের খুশিতে নয়। হালেলুয়া। তা জবের ঘরে চারিদিকে, জবের সব কিছু চারিদিকে একটু ঘুরা ব্যক্তি ছিল শয়তান। পারছি না, তুমি রক্ষা করেছিলে, তুমি রক্ষা করেছিলে। জব ঠিক করলেন, জব প্রার্থনা করছে, ঈশ্বর রক্ষা করছে। জব প্রভু ভীরু, প্রভু ভীরু মানে অধর্ম করে না, পাপ করে না, ঈশ্বর তাকে রক্ষা করে। মানে শয়তান সম্পত্তি সম্পর্ক, সম্পত্তি সম্পর্ক এবং স্বাস্থ্য সব কিছুর নজর রাখছে।